কেন মমতা ব্যানার্জি সরকার বলেছিল SIR করতে দেবো না, তৃণমূল এখনো চিৎকার করছে SIR হতে দেবো না, তাহলে এর হচ্ছে কিভাবে? সাপে কামড়া চোখ হয় ঝাড়ছে। আমি ডে ওয়ানে বলেছিলাম আতঙ্কিত হবেন না, আজকেও বলছি আতঙ্কিত হবেন না। বক্তব্য হচ্ছে মমতা ব্যানার্জি দল বললে SIR করতে দেবো না, আর তার দলই সেই তার সরকার সত্তর হাজার অফিসার দিচ্ছে SIR করার জন্য। তাহলে বলো, যদি SIR এর এরা প্রকৃত বিরোধী হয়, তাহলে কেরল সরকার যেভাবে রেজুলেশন পাস করেছে বিধানসভা থেকে, তা আমাদের পশ্চিমবাংলা সরকার পাস করছে না কেন? নাটক হচ্ছে, নাটক তৃণমূল কংগ্রেসকে বন্ধ করতে হবে। তবে আমি একটা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, রাজনৈতিক SIR এর আমরা চরম বিরোধী। SIR এ যদি মৃত ভোটারের নাম বাদ যায়, বরং যদি আমাদের সহযোগিতা চাই আমরা সহযোগিতা করব। একটা ভোটারের একাধিক জায়গায় নাম আছে, সে কোনো একটা জায়গার নাম থাকবে, বাকি বাদ হবে, তার সহযোগিতা আমরা করব। কিন্তু কোনো বৈধ ভোটারকে যদি অবৈধ ঘোষণা করা হয় বা ডি ভোটার ঘোষণা করা হয়, তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনি লড়াই করব। তাই অনুরোধ করব সাধারণ মানুষকে, যে অফিসার SIR করতে যাবে, বুথ ভিত্তিক বুথ লেভেল এজেন্ট যিনি, sorry booth level officer B L O যিনি হবেন, তার নাম, ফোন নাম্বার, ডেজিগনেশন আপনারা নিয়ে রাখবেন। যে সে কোন দপ্তরে চাকরি করে না করে জেনে রাখবেন। ভুয়ো হতে পারে, ভুয়ো অনেক পাঠাতে পারে, সেটা জেনে রাখবেন। যদি কোনো পাড়ায় আর নজর রাখবেন যে ঠিকঠাক করে কাজ করছে কি করছে না। যদি কোনো কোনো পাড়াতে, সে রামেরই হোক আর রহিমেরই হোক, ফতেমার হোক আর সীতারই হোক, যদি অবৈধভাবে অন্যায়ভাবে রাজনীতি করে কারো নাম বাদ দেয়, তাহলে সেই অফিসারের বিরুদ্ধে আইনি লড়াই করব এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এসিআই ইসিআইয়ের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে মানুষকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংগ্রাম সংগঠিত করব। কারণ ইসিআইয়ের দরকার প্রত্যেকটা নাগরিকের আঠেরো বছরের ঊর্ধ্বে হলে ভোটাধিকারের যেমন সে সুযোগ পায় তার বন্দোবস্ত করা, আর যারা মারা গিয়েছে তাদের ভোটটা ডিলিট করা, সেটা যাতে সঠিকভাবে করে সেটা আমরা নজরে রাখবো।
পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দপ্তরে কোনো সংখ্যালঘু মানুষের নাম নেই, কি বলবেন?
দেখুন, এটা তো মমতা ব্যানার্জি বলবে, এটা মমতা ব্যানার্জি বলবে, এটা তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করুন, সংখ্যালঘু সমাজের যারা নেতা হয়ে বসে আছে, খুব কিছু বললেই যারা গল্প শোনায় বিজেপি চলে আসবে, তাদেরকে জিজ্ঞাসা করুন যে নিয়োগ হলো মাদ্রাসাতে, সেখানেও কি মুসলমানরা সুযোগ পাবে না? অন্য জায়গায় তো মুসলমানরা সুযোগ পাচ্ছে না, মাদ্রাসা নিয়োগেও মুসলমানরা সুযোগ পাবে না, তাদের বলুন। ওই জন্য আমি বারবার একটা কথা বলি, সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘু শোষণ বন্ধ হোক। এক কথায় মুসলমান তোষণ হচ্ছে, মুসলিম তোষণ হচ্ছে, গল্প শোনালেও মুসলমানদেরকে শোষণ করা হচ্ছে। এটা যতদিন না মুসলিম সমাজ বুঝতে পারবে, এই সমস্যা থেকে বেরিয়ে উঠতে পারবে না। আজকে আদিবাসী দলিতদের উপরে একইভাবে আদিবাসীদের উপরে প্রীতি শাসকের প্রচুর উতলে উঠছে, দলিত প্রীতি দেখতে পাচ্ছি প্রচুর, কিন্তু প্রকৃত অর্থে কি আদিবাসী দলিত মুসলমানরা উপেক্ষিত হচ্ছে? আপনি দেখুন না, দু হাজার এগারো সালে একশো জন সরকারি কর্মচারী থাকলে সেখানে চারজন, তিন থেকে চারজন মুসলমান কর্মচারী সরকারি পাওয়া যেত, আর আজকের দিনে একশো জন সরকারি কর্মচারী থাকলে একজন মুসলমানকে পাওয়া যাচ্ছে না। এটা উন্নতি হচ্ছে? এগিয়ে বাংলা, চোরেদের বাংলা এগিয়ে আছে, যারা চুরি করছে তাদের জন্য বাংলা এগিয়ে, যারা নিরপেক্ষতার সাথে কাজ করছে, যাদের বলনেওয়ালা লোক নাই, তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ফেক এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করে নিচ্ছে, এটা কি এগিয়ে বাংলা হলো?